আসসালামু আলাইকুম। আমি Naim বলছি ঢাকা থেকে। এখন বাজে রাত ২টা। এইমাত্র হচ্ছে প্যাকেজিংয়ের কাজ শেষ করে আসলাম। যারা বন্যা কবলিত অঞ্চলে যারা ক্ষতিগ্রস্ত তাদের জন্য কিছু ত্রাণের ব্যবস্থা করেছি আমরা আমাদের কিছু বন্ধু বান্ধবের মাধ্যমে। ইতিমধ্যে অলরেডি আমাদের বন্ধু বান্ধবের মধ্যে দুইটা টিম চলে গিয়েছে, আরও একটা যাবে আগামীকাল। আর আমরা যেটা প্ল্যান করেছি, আমাদের বেস থেকে যারা ইতিমধ্যে ডাক্তার আছে, নার্স আছে, টেকনোলজিস্ট আছে অথবা ফার্মেসির সাথে রিলেটেড আছে, তাদের অনেককে নিয়ে আমরা ইতিমধ্যে একটা টিম গঠন করেছি। আমরা চাচ্ছি একটা এই মেডিকেল টিমটা নিয়ে আমরা যতটুকু পসিবল তাদেরকে, যারা বন্যা কবলিত অঞ্চলে চিকিৎসা প্রয়োজন তাদেরকে একটা চিকিৎসা সাপোর্ট দেওয়ার আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি। তবে আমাদের হচ্ছে একটা কিছু মেডিসিন প্রয়োজন যেগুলো হচ্ছে ইমার্জেন্সি দরকার। তো যদি কোনো ওষুধ কোম্পানি অথবা কেউ যদি আমাদেরকে স্পন্সর করতো তাহলে আমাদের জন্য অনেক ভালো ছিল। আমরা চেষ্টা করব যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে যতটুকু পসিবল চিকিৎসা দেয়া, এবং যদি খুব বেশি ইমার্জেন্সি কিছু হয় তাহলে অ্যাম্বুলেন্সের মাধ্যমে ঢাকা আনার আমরা একটা ব্যবস্থা করব। তো যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন যে ওষুধের পুরো দায়ভারটা নিতে পারবেন, পুরো খরচটা নিতে পারবেন, অথবা কোনো কোম্পানি যদি আমাদেরকে ওষুধ স্পন্সর করতে পারেন, আমাদেরকে সে সাহসটা দেন, তাহলে আমরা একটা মানে আমাদের যে মেডিকেল টিম আছে 25-30 জনের আমরা একটা টিম নিয়ে আমরা ইনশাল্লাহ যে ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলো আছে সেগুলোর দিকে আমরা চলে যাব। তো যারা আমাদেরকে ওষুধ স্পন্সর করতে চান, আমি বলি কিন্তু not for food, only medicine, যারা প্রয়োজনীয় জিনিসগুলো যেগুলো দরকার এগুলো যদি কোনো কোম্পানি আমাদেরকে স্পন্সর করতে চান, ডিসপ্লেতে একটা নাম্বার দেওয়া আছে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। যে নাম্বারটা ডিসপ্লেতে দেওয়া আছে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা অবশ্যই আপনাদের থেকে মেডিসিনগুলো সংগ্রহ করে আমরা চাচ্ছি ওখানে গিয়ে প্রাইমারি যে ট্রিটমেন্টটা আছে যতটুকু করা যায় আমরা ওখানে করে, তারপর হচ্ছে আরও যদি প্রয়োজন উন্নত চিকিৎসা আমরা অ্যাম্বুলেন্সের মাধ্যমে ঢাকাতে আনবো। তো আমার কাছে যেটা মনে হয়েছে, যারা বিভিন্ন অঞ্চলে আছে তাদের সাথে কথা বলে যেটা জেনেছি যে তাদের এখন চিকিৎসাটা খুব দরকার। উদ্ধারের জন্য মানুষ নেমেছে, হেলিকপ্টার আছে, সেনাবাহিনী আছে, অনেকেই গিয়েছে, খাবার নিয়ে অনেকেই যাচ্ছে। তবে চিকিৎসা সেবাটা কিছুটা তাদের ঘাটতি হচ্ছে। তো আমরা আসলে যেহেতু বাংলাদেশি, আমরা আসলে আকুল আবেদন করছি, কোনো কোম্পানি যদি একটু সদয় হন তাহলে অবশ্যই যে ডিসপ্লে নাম্বারটা দেওয়া আছে নাম্বার একটু যোগাযোগ করবেন। আমরা চাচ্ছি দেশের এই ক্লান্তি লগ্নে আমাদের ভাই বোন বাবা মা যারাই আছে, যারাই ক্ষতিগ্রস্ত, তাদের পাশে দাঁড়ানোর জন্য। ভালো থাকবেন, হ্যাঁ, আমাকে অবশ্যই জানাবেন, ডিসপ্লে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।